সদস্য সচিব অনেকগুলো গোছালো বক্তব্য দিয়েছে, এরপরে আর কথাই থাকে না, তারপরে দুই চারটি কথা বলবো। সেটা হচ্ছে যে আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে কৃষক সমাবেশ। আজকের যে আমাদের এই আলোচনা সভাটার, এটার মূল উদ্দেশ্য হচ্ছে কৃষক সমাবেশকে সফল করার লক্ষ্যে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই জানেন, আপনারা ভার্চুয়ালি অনেক বক্তব্য শোনেন, টিভিতে সংবাদ শোনেন। আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমান আমাদের গত মাসের নয় তারিখে ঢাকায় যে মিটিংটা হয়েছিল সেখানে ভার্চুয়ালি বক্তব্য দিয়েছেন এবং বাংলাদেশের প্রায় সাড়ে চার হাজারের অধিক যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নগুলোতে কৃষক সমাবেশ যাতে সফল করা যায় এই লক্ষ্যে আমাদেরকে কাজ করার জন্য উনি আহ্বান জানিয়েছেন। আপনারাও জানেন যে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে প্রায় পঁচাশি ভাগ মানুষ কৃষির সঙ্গে সম্পৃক্ত। আমাদের এখানেও আমরা যারা উপস্থিত হয়েছি প্রত্যেকটা মানুষই কৃষির সাথে সম্পৃক্ত। এখন আমাদের যে পনেরো পার্সেন্ট মানুষ চাকরিজীবী বা ব্যবসা করে, তারাও কোনো না কোনোভাবে কিন্তু কৃষির সাথে সম্পৃক্ত। আপনারা দেখবেন যে লোকটা চাকরি করে উনিও কিন্তু বাড়িতে দুইটা গাভী পোষে, যে লোকটা ব্যবসা করে উনিও বাড়িতে দুই চারটা গাভী বা গরু পোষে, পোষে না? তাহলে সে কি কৃষির মধ্যে পড়লো কিনা? কৃষি বলতে শুধুমাত্র ধান চাষ, ভুট্টা চাষ নয়, কৃষকের কৃষির যে বিষয়গুলো, এগুলো অনেকগুলো বিষয়। আপনারা আজকে দেখেন, আমরা হাঁস মুরগির খামার করতেছি, আমরা মাছের প্রকল্প করতেছি মাছ চাষ করার জন্য, তারপরে আমরা গরুর খামার করতেছি, গরু মোটা তাজা করণ করতেছি, এছাড়াও শাকসবজির চাষ করতেছি, ফলমূলের চাষ করতেছি, সব কিছুই কিন্তু কৃষির মধ্যে। আজকে আপনারা একটা বিষয় দেখেন, যদি আমরা কৃষকরা এই বিষয়গুলো সঠিকভাবে উৎপাদন না করি তাহলে দেশ কিন্তু একবারে স্থবির হয়ে পড়ে যাবে। কারণ একটা দেশের মূল বিষয় হচ্ছে তার খাদ্য। যদি খাদ্য মজুদ থাকে তাহলে আপনি স্বয়ংসম্পূর্ণ, যদি খাদ্য আপনার মজুদ না থাকে তাহলে আপনার কোনো কিছুই নেই। বাড়িতে মা বোনেরা তার গার্জিয়ানকে বলে যে ধানটা সঠিকভাবে আবাদ করেন, ঘরের যদি চারটা ভাত থাকে তা যেভাবে হোক খরচ করে খাওয়া যাবে, বলেন না মা বোনেরা? তার মানে কি, যদি খাবার সঠিক থাকে তাহলে কিন্তু সংসারটা ভালো চলবে। এই চিন্তাটা মা বোনরাও করে। আজকে একটা বিষয় আপনাদেরকে পরিষ্কার করি, এখানে অনেক মা বোন উপস্থিত হয়েছেন, তার মধ্যে আমার হিন্দু সম্প্রদায়েরও দুই চারজন মা বোন এখানে আছেন। আজকে আমাদের একজন চেয়ারম্যান তারেক রহমান যে একত্রিশ দফা একত্রিশ দফার যে রূপরেখা তৈরি করে দিয়েছেন, সেখানে কিন্তু সম অধিকারের কথা বলা হয়েছে।
বাংলাদেশের প্রত্যেকটি জাতির মানুষ, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে মুসলমান, হোক সে খ্রিস্টান, সবার সম অধিকার থাকবে। ওই হিন্দু মা বোনে বা হিন্দু ভাইরা যে ট্যাক্স দেয়, আপনি আমিও কিন্তু সেই ট্যাক্স দিই। তাহলে তার আর আমার মধ্যে কি অধিকারের কোনো কম থাকলো? তাহলে যদি ট্যাক্সের বেলায় আমরা সঠিক ট্যাক্সটা দেই, তাহলে অধিকারের বেলাও কিন্তু আমার অধিকারটা সমান। এই জিনিসটা ভাবতে হবে। এখন যদি কেউ ভাবে যে আমরা সংখ্যায় কম, এই জন্য হয়তো আমাদের প্রতি বিরূপ ভাব, এটা ভুল ধারণা। এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। আমাদের দেশের প্রত্যেকটি মানুষ বিগত বিএনপি সরকারের আমলে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ ছিল। বলেন ঠিক ঠিক কিনা বলেন? সে যে ধর্মেরই হোক, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোন যারা এখানে আছেন, তারা একটা বিষয় আমার সাথে আমার মনে হয় একমত হবেন, সেটা হচ্ছে বিগত বিএনপি সরকার ক্ষমতায় আসার পরে আপনাদের দুর্গা পূজাতে পাঁচশো কেজি করে চাল মন্দিরে বরাদ্দ দিয়েছে। এখানে কি আমার হিন্দু ভাইদের মধ্যে কেউ আছেন? আছেন হিন্দু ভাই কেউ আছেন? হাত তুলবেন একটু। যাই হোক, আমি কি মিথ্যা বললাম? যাই হোক, এই যে বিষয়গুলো, বিএনপি যে একটি মানবিক দল, বিএনপি যে আগামীতে মানবিক দল হিসেবে আরো প্রতিষ্ঠিত হবে, সে বিষয়গুলো কিন্তু আগের থেকেই চলে আসতেছে। আগামীতে এই বিষয়গুলো আরো দৃঢ়তার সহিত হবে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বিষয়গুলো খুব শক্ত হাতে মোকাবেলা করবেন। যদি কোনো কারণে আমাদের দলের কেউ বিশৃঙ্খলা করে, আমাদের দলের কেউ কোনো রকম অনিয়ম করার চেষ্টা করে, নিঃসন্দেহে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। না মাথায় নিয়ে আসেন, নিয়ে এসে প্রত্যেকটা বাড়িতে যান, প্রত্যেকটা দুয়ারে দুয়ারে যান, প্রত্যেকটা মা বোনের কাছে যান, তাদের কাছে গিয়ে বলেন ধানের শীষে ভোট দিতে হবে, ব্যারিস্টার হাসান রাজীব প্রধানকে ভোট দিতে হবে। আপনারা আরেকটি বিষয়ের সাথে সংযুক্ত করতে পারেন, সে বিষয়টা হচ্ছে যে আমাদের এই জেলার অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের নাম আপনারা শুনেছেন, আপনারা সবাই জানেন, যেহেতু আপনারা বিএনপি করেন আপনারা জানেন। দুলু ভাইয়ের কথা এখন পর্যন্ত লালমনিরহাট জেলার বাসী বলে, ভালো বলে কিনা বলেন? ভালো বলে। কারণ কি? কারণ হচ্ছে উনি মানবিক, উনি যাদেরকে চাকরি দিচ্ছে তাদের কাছ থেকে টাকা নেয়নি। কথাটা ভাই বুঝবেন। আমি এক ছেলের কাছে গল্প শুনছি, আমার ওই বাড়ির পাশে একটা তহসিল অফিস আছে, তো ওই অফিসের একজনের সাথে আমার কথা হলো, নতুন চাকরি, ভাইয়া বাসা কোথায়? কয় ভাইজান আমার বাড়ি লালমনিরহাট। তাই বললাম ভাই চাকরি কবে হলো? কয় আমাকে দুলুমন্ত্রী চাকরি দিচ্ছে। আমি একদিন ভাইজান হাল বয়ে লাগছি, মানে বাড়ির পাশে হাল বচ্ছিল, তো ওই দুলু ভাই রাস্তা দিয়ে যাচ্ছিল, ওকে দেখতেছে হাল বচ্ছে, জানি ছেলেটা শিক্ষিত, ডাক দিছে, এই শোনো, এই তুমি কি পাস করছো জানি? কয় ভাইজান আমি ডিগ্রি পাস করছি। কয় তুমি ডিগ্রি পাস করছো তো তুমি হাল বচ্ছ, তুমি তো আমার কাছে কোনোদিন আসলে না। কথাটা ভাই বোঝেন।
তারা বলছে যে তুমি তোমার কাগজগুলো আমার বাসায় একটু দিয়ে দেবে। কাগজগুলো বাসায় দিয়ে গেছে, পরে ওর চাকরি হয়ে গেছে। ওই পরিবারটা জীবনে দুলু ভাইকে ভুলবে বলেন? তাহলে ওই রকম কাজ যদি ব্যারিস্টার হাসান রাজীব প্রধান আপনাদের মাঝে থেকে করে, আপনারা ওই লোকটা ভুলবেন? ওই লোক ওই সেম কাজটা করার জন্যই উনি কিন্তু আজকে হাতীবান্ধা পাটগ্রামে। ওনার কথা, আমি কোনো কিছু চাই না, আমি সাধারণ মানুষের উপকার করতে চাই, আমার কোনো কিছুর প্রয়োজন নাই, আল্লাহ আমাকে কোনো কিছু কম দেয় নাই, আমি নিজের টাকা রোজগার করতে পারি, আমার হাতীবান্ধায় বাড়ি আছে, আমার পাটগ্রামে বাড়ি আছে, আমার ঢাকায় বাড়ি আছে, আমার নিজের গাড়ি আছে, আল্লাহর রহমত কোনো কিছুতে আমার অভাব নাই। যদি অভাব থাকতো তাহলে ওই লোকটা দুদিনে আজকে এই যে ষোলো সতেরোটা বছর হাতীবান্ধার প্রত্যেকটি জায়গায় উনি অবতরণ করেছে, শীতের সময় মানুষকে কম্বল দিয়েছে, বন্যার সময় মানুষকে ত্রাণ দিয়েছে, প্রত্যেকটা মামলা হামলায় ওই লোকটা পাশে দাঁড়িয়ে থেকে আপনাদের উপকার করেছে, করে নাই বলেন? তাহলে ওই লোকটা কি নিঃস্বার্থভাবে করতেছে না কোনো স্বার্থ নিয়ে করতেছে বলেন? নিঃস্বার্থভাবে এতদিন করে আসছে। যদি কোনো কারণে এমপি না হয় তারপরে তো করতেছে। আঠারো সালে যে ভোট করছে এমপি হয়েছে, দিনের ভোট রাতে নিয়ে নিছে, তারপরে কি আপনাদের পাঁচ ছেড়ে উনি ঢাকা চলে গেছে? তাহলে এই লোকটার কথা কিন্তু ভাবতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, এখন অনেক ক্যান্ডিডেট বাইর হবে। পাঁচ তারিখ পার হওয়ার পর যখন দেশের অবস্থানটা সমতল ভূমিতে পরিণত হয়েছে, এখন আপনি আমি সবাই কিন্তু নীরব মানে নির্ভয়ে নির্বিঘ্নে সব জায়গায় কথা বলতে পারতেছি। এই সময় কিন্তু অনেক ক্যান্ডিডেট বের হবে, বের হওয়াটাই স্বাভাবিক। আর প্রতিপক্ষ যদি না থাকে তাহলে কোনো খেলার মাঠেই কিন্তু খেলা ভালো লাগে না। এজন্য প্রতিপক্ষ ভোটের মাঠেও থাকা লাগবে। কাজে আমি সেই প্রতিপক্ষ নিয়ে কোনো আলোচনা করতে চাই না, আমরা আমাদের নিজের পক্ষটাকে শক্ত করতে চাই। আমাদের নিজের অবস্থান যদি আমরা শক্ত করতে পারি তাহলে প্রতিপক্ষ যত শক্তিশালী হোক তারা আমাদের কাছে কোনো বিষয় না। তা প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার কথা বাড়াবো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে কৃষক সমাবেশ কিভাবে সফল করা যায় এই লক্ষ্যে সবাই মিলে একসাথে কাজ করবেন এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘময় জীবন কামনা করে আমি আমার কথা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের লালমনিরহাটের অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ, আমাদের পাটগ্রাম হাতীবান্ধার জনতার এমপি ব্যারিস্টার হাসান রাজীব প্রধান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।